বিভিন্ন ধরনের পদার্থ। তোমার চারপাশে নানা রকম বস্তু দেখতে পাও। এসবের মধ্যে রয়েছে টেবিল, চেয়ার, বই, পেন্সিল, মার্বেল, ইট, দালান, পাহাড় এবং এমন অনেক কিছু। এগুলো প্রত্যেকেই দেখতে ভিন্ন। কোনোটি লম্বা, কোনোটি চ্যাপ্টা, কোনোটি গোল, কোনোটি বা অন্যরকম দেখতে। এই জিনিসগুলো তুমি যেখানেই রাখো এদের আকার বদলাবে না। এরা সবাই আবার নির্দিষ্ট জায়গা দখল করে, অর্থাৎ এদের নির্দিষ্ট আকার ও নির্দিষ্ট আয়তন আছে। ছোট হোক, বড় হোক, হালকা হোক বা ভারী হোক, এদের সবারই নির্দিষ্ট ওজন আছে, নির্দিষ্ট আকার আছে, নির্দিষ্ট আয়তন আছে। এরা হলো কঠিন বস্তু। এবার বুঝতে পারছো যে সব কঠিন বস্তুকেই আমরা একটি শ্রেণীতে ফেলতে পারি, কারণ এদেরকে যেখানেই রাখা যাক এদের আকার, আয়তন ও ওজন বদলাবে না। এই বৈশিষ্ট্যের উপরে নির্ভর করে তোমার চারপাশের অন্যান্য কঠিন পদার্থের তালিকা তৈরি করতে পারো। ছবি এঁকে যে কোনো কঠিন বস্তুকে বুঝাতে পারো। এবার অন্য এক ধরনের পদার্থের কথা বলি। মনে করো জগে পানি রাখা আছে, গ্লাসে দুধ আছে, বোতলে ফলের রস আছে। পাত্রের কারণে পানি, দুধ ও ফলের রস ভিন্ন ভিন্ন আকারের মনে হবে। জগের পানি যদি একটি গ্লাসে ঢালো, পানির আকার বদলে যাবে। ঠিক তেমনি ঘটবে দুধ ও ফলের রসের বেলায়। তুমি নিজে পরীক্ষা করে দেখতে পারো। এই ধরনের পদার্থ যে পাত্রে রাখা যায় সেই পাত্রের আকার পদার্থটি ধারণ করে। কিন্তু পাত্র বদল করলে কি পানি বা দুধের আয়তন বদলে যাবে? এক গ্লাস দুধ তুমি যে পাত্রেই রাখো এর আয়তন বৃদ্ধি পাবে না বা হ্রাস পাবে না। আরও একটি বৈশিষ্ট্য বদলাবে না তোমার নেওয়া পানি, দুধ বা ফলের রসের। এদের ওজনের কোনো পরিবর্তন ঘটবে না। আমরা দেখতে পাচ্ছি যে পানি, দুধ, তেল ইত্যাদির নিজস্ব আকার নেই, নির্দিষ্ট আয়তন ও ওজন আছে, কিন্তু নির্দিষ্ট আকার নেই। এমন সব বস্তুকে একটি শ্রেণীতে আমরা ফেলতে পারি। এদেরকে বলা হয় তরল পদার্থ। এক খণ্ড ইটের সঙ্গে পানির তুলনা করলে কি দেখতে পাই? ইট খণ্ডের নিজস্ব আকার আছে, কিন্তু পানির নিজস্ব আকার নেই। কিন্তু খেয়াল করে দেখো, কঠিন ও তরল বস্তুর মধ্যে একটি মিল আছে। এদের উভয়েরই নির্দিষ্ট ওজন ও নির্দিষ্ট আয়তন আছে। বিভিন্ন তরল পদার্থের একটি তালিকা তৈরি করো। এবার আরও এক ধরনের বস্তুর কথা বলি। ফুলানো বেলুন, একটি ফুটবল, একটি গ্যাসের সিলিন্ডার। এগুলোতে কি থাকে? বাতাস বা গ্যাস থাকে। একটি গ্লাস বা বোতলে পানি না থাকলে আমরা ভাবি এদের ভিতরটা সম্পূর্ণ খালি, কিন্তু এদের মধ্যে বাতাস থাকে। পরীক্ষা করে এটা তুমি প্রমাণ করতে পারো। একটি খালি গ্লাসের মুখ নিচের দিকে রেখে পানিতে ডুবাও। পানি গ্লাসের ভিতরে পুরোপুরি প্রবেশ করবে না। নিশ্চিত হবার জন্য একটি কাগজের টুকরো গ্লাসের ভিতরে তলার দিকে আটকে দাও। উল্টো করে গ্লাস পানিতে ডুবাও। এবার গ্লাসটি কাত না করে উপরে তোলো। দেখবে ভিতরের কাগজ ভেজেনি। এবার একটু কাত করে গ্লাস পানিতে ডুবাও। পানির ভিতর থেকে বুদবুদ বের হয়ে আসবে। আসলে গ্লাসের মধ্যকার বাতাস বুদবুদ রূপে বের হয়ে আসছে। পরীক্ষাটি করার জন্য প্লাস্টিকের স্বচ্ছ বোতল নিতে পারো। কাগজটি ঢুকাবার জন্য একটি কাঠি ব্যবহার করতে পারো। একটি গ্যাস সিলিন্ডারে যত অল্প বা বেশি গ্যাসই ঢুকানো হোক, তা পুরো সিলিন্ডারই পূর্ণ করবে। সুতরাং বায়বীয় বা গ্যাসীয় পদার্থের নির্দিষ্ট আয়তন নেই, কিন্তু মোট যেটুকু বায়বীয় পদার্থ আছে তার নির্দিষ্ট ওজন আছে। আমরা যেসব বস্তু দেখতে পাই ও ব্যবহার করি তা তিন শ্রেণীতে ফেলতে পারি। এরা হলো কঠিন, তরল ও বায়বীয়। কঠিন, তরল ও বায়বীয় পদার্থের একটি সাধারণ বৈশিষ্ট্য হল প্রত্যেকেরই নির্দিষ্ট ওজন আছে। তোমার চারপাশে যত রকম বস্তু আছে তা খেয়াল করো। কঠিন, তরল ও বায়বীয় পদার্থের শ্রেণীভাগ করো। এদের এঁকে দেখাও। বরফকে পানি এবং পানিকে বাষ্প করা যায়। কঠিন বস্তুকে তাপ দিয়ে তরল করা যায়। আবার তরল বস্তুকে তাপ দিয়ে বায়বীয় অবস্থায় নিয়ে যাওয়া যায়। এর উল্টোটাও ঘটে। বায়বীয় বস্তুকে ঠান্ডা করে তরল করা যায়, তরল বস্তুকে ঠান্ডা করে কঠিন অবস্থায় আনা যায়। এই ব্যাপারটি পরীক্ষার মাধ্যমে দেখাবার জন্য সবচেয়ে ভালো পদার্থ হলো পানি। পানি ঠান্ডা করলে একটি তাপমাত্রায় এসে তা বরফ হয়ে যায়। এই তাপমাত্রাকে বলা হয় 0 ডিগ্রি সেলসিয়াস। মনে করো খুব ঠান্ডা বরফকে তুমি গরম করছো। এর তাপমাত্রা যখন 0 ডিগ্রি সেলসিয়াস হয় তখন বরফ গলতে শুরু করবে। পানিকে তাপ দিলে তা বাষ্প হয়। কেটলিতে পানি যখন ফোটে সেই পানি বাষ্প হয়ে কেটলির নল দিয়ে উপরে উঠে যায়। কেটলির নলের কিছুটা উপরে কুয়াশার মতো দেখা যায়। ওগুলো কি জানো? ওগুলো কি জানো? ওগুলো ক্ষুদ্র ক্ষুদ্র জলকণা। শুধু পানির বেলাতেই এই দশা পরিবর্তন ঘটে না। লোহাকে আমরা কঠিন বস্তু বলে জানি। অনেক বেশি তাপমাত্রায় লোহাও তরল হয়ে যায়। আরও বেশি তাপমাত্রায় লোহাও বাষ্প হয়। শূন্যস্থান পূরণ করো। বাষ্প একটি ড্যাশ পদার্থ। বাষ্প একটি বায়বীয় পদার্থ। বরফ ড্যাশ পদার্থ। বরফ কঠিন পদার্থ। বরফকে ড্যাশ দিলে পানি হয়। বরফকে তাপ দিলে পানি হয়। পানিকে তাপ দিলে ড্যাশ হয়। পানিকে তাপ দিলে বাষ্প হয়। দুধের নির্দিষ্ট ওজন ও ড্যাশ আছে। দুধের নির্দিষ্ট ওজন ও আয়তন আছে। বাম ও ডান দিকের সম্পর্কযুক্ত শব্দগুলো যুক্ত করো। একটির সঙ্গে একাধিক শব্দের মিল থাকতে পারে। বাতাস বায়বীয় পদার্থ। ইট কঠিন পদার্থ। পানি তরল পদার্থ। তেল তরল পদার্থ। গ্যাস বায়বীয় পদার্থ।
সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, তোমার চেনা এবং তোমার ব্যবহৃত 5টি বস্তুর নাম লিখো যা দেখতে ভিন্ন। আমার চেনা এবং আমার ব্যবহৃত 5টি বস্তুর নাম হলো বই, পেন্সিল, মার্বেল, ইট ও দালান। এসব বস্তু সবগুলোই দেখতে ভিন্ন। কঠিন পদার্থকে কেমন করে চিনবে? যেসব বস্তুর নির্দিষ্ট আকার, আয়তন ও ওজন আছে এবং জায়গা দখল করে এমন বস্তু হলো কঠিন পদার্থ, যেমন ইট, মার্বেল, চেয়ার, লাঠি, বরফ ইত্যাদি। তরল পদার্থ কেমন করে চিনবে? যেসব বস্তুর নির্দিষ্ট আয়তন ও ওজন আছে কিন্তু নির্দিষ্ট আকার নেই এমন সব বস্তু হলো তরল পদার্থ, যেমন পানি, দুধ, তেল, ফলের রস ইত্যাদি। বায়বীয় পদার্থ কেমন করে চিনবে? যেসব পদার্থের নির্দিষ্ট আয়তন ও আকার নেই কিন্তু যেটুকু পদার্থ আছে তার নির্দিষ্ট ওজন আছে এমন সব বস্তু হলো বায়বীয় পদার্থ, যেমন বাতাস, গ্যাস, বাষ্প। পানি কি কি অবস্থায় থাকতে পারে? পানি তিন অবস্থায় থাকতে পারে, যেমন কঠিন অবস্থা, তরল অবস্থা ও বায়বীয় অবস্থা। পানির দশা পরিবর্তন কেন হয়? তাপমাত্রা পরিবর্তনের ফলে যে কোনো বস্তুর মতো পানির দশা বা অবস্থা পরিবর্তন হয়। সাধারণ অবস্থায় পানি তরল। পানিতে তাপ দিলে বা সূর্যের আলোর তাপে পানি এক সময় বাষ্প হয়। আবার কোনো প্রচণ্ড ঠান্ডা স্থানে পানি বরফ আকারে জমে থাকে। এ বরফ তাপ গ্রহণ করে আবার পানি হয়। কেটলিতে পানি ফুটলে কেটলির নলের ঠিক উপরে কিছু দেখা যায় না, কিন্তু একটু বেশি উপরে কুয়াশার মতন দেখা যায়, কেন? কেটলিতে পানি যখন ফুটে তখন পানি বাষ্প হয়ে কেটলির নল দিয়ে উপরে উঠে যায়। এ বাষ্প দেখা যায় না, কিন্তু একটু বেশি উপরে উঠে গিয়ে বাষ্প ঠান্ডা হলে ক্ষুদ্র ক্ষুদ্র জলকণা সৃষ্টি করে, তখন ওই পানিকণাগুলো কুয়াশার মতো দেখায়। তোমার কি মনে হয় সব তাপমাত্রাতে তামা কঠিন দশায় থাকবে? উত্তর ব্যাখ্যা করো। না, সব তাপমাত্রায় তামা কঠিন দশায় থাকবে না। তামাকে আমরা কঠিন বস্তু বলে জানি। অনেক বেশি তাপমাত্রায় তামা তরল হয়ে যায়, আরও বেশি তাপমাত্রায় তামা বাষ্প হয়। নিজে নিজে করো। কেমন করে প্রমাণ করবে যে তোমার টেবিলে পানিশূন্য গ্লাসে বাতাস আছে? পানি যে বাষ্প হয়ে যায় তা একটি পরীক্ষার মাধ্যমে দেখাও।